মদিনার দুলবালি মোর, মদিনার দুলবালি মোর নয়নের কাজল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমায় মদিনার। অন তাজেম টেহা দেওয়া শুরু করছে, আবার নেহামাতে হাদিয়া কমাই দে আমার, হ্যাঁ, আবার আমাদের কমায় না কলম করে দিচ্ছে। এই আকবরি কিসে বাবা
মারহাবা জোরে কোন।
মাসুম ভাই, কুমিল্লাতে তো আমরা এলাকা, এখন এখানে আমাদের বিভিন্ন প্রশাসনের ভাইরা আসে, ওনারা তো মেহমান, ওনারা আসলে কুমিল্লার ব্যাপারে তো আইডিয়া নাই। ওই কমাইলের কিছু লোকজন তাই এদেরকে বলে, উল্টাপাল্টা বলেনি, কোন মেহমান হিসেবে ওনারা কিছু করতে পারে না, বুঝছেন নি? এখন প্রশাসন তো মনে করেন যে আজকে 6 মাস এখানে, আবার 6 মাস জায়গা আরেক জায়গাতে, হঠাৎ করে এলাকার আবহাওয়া বুঝে না।
আমি প্রশাসনকে বলবো, কুমিল্লার প্রশাসন ভাইদেরকে বলবো, আহলে সুন্নাত ওয়াল জামাতের ক্যান্টনমেন্ট হলো কুমিল্লা।
কথা ঠিক কিনা বলেন? এই জন্য সুন্নিদেরকে যারাই আপনাদের কাছে কিছু বলুক, তাদেরকে বুঝাইয়া বলে দিয়েন যে বাবারে, তোরারটা তোরা কর, হেরারটা হেরা করুক, আর ঠেলা ঠেলি করুক।
গুস্তাখে রাসূল সর্বোচ্চ চেষ্টা করছে, গভীর থেকে গভীরতম ষড়যন্ত্র করতে এই মাহফিল বন্ধ করা।
হুয়া মাক হ্যাঁ, আবু ভাইয়ের জন্য দোয়া করছি তো,
আবু ভাইয়ের জন্য দোয়া করছি, উনি অসুস্থ, আজকে আসতে পারে নাই, উনি কিন্তু অনেক চেষ্টা করছে, আমি শুনছি না ভাই।
আল্লাহ যেন হায়াত দারাজ করে, আমিন কর।
গভীর মনোযোগ।
ওই মেয়েটা ডাক দিয়ে কয়, নবী গো, দিবেননি, দিবেননি? সুবহানাল্লাহ কোন লেগে। এবার আমার নবীর ধুলা মোবারকটা পাতার মধ্যে কইরা বাড়িতে গেছে। মেয়ের বাবা ডাক দিয়া কই, মা গো, ও মা, তুমি এতক্ষণ কোথায় ছিলাম? চোখের ব্যথা আর ভালো লাগে না। এবার মেয়েটা ডাক দিয়ে কয়, বাবা, ও বাবা গো, আমার নবী বলছে বাবা মা যদি মুশরিক মুশরিকা হয়, বাবা মার সাথে ভালো ব্যবহার করা লাগবে। এই জন্য আমি আপনার জন্য অনেক চেষ্টা করতেছি, তবে অনেক ওষুধ লাগাইছি, আপনার ব্যথা আরো বাড়ে, কিন্তু আজকে জন্মের তরে শেষ ওষুধ মোবারক আনছি, আহারের পরে আর কোনো ওষুধ নাই। এই ওষুধে যদি আপনার কাজ না হয়, মনে রাখবেন আপনার জীবন শেষ। এবার মেয়ের বাবা ডাক দিয়া বলে, মা গো, আর দেরি কইরো না, আর দেরি কইরো না, তাড়াতাড়ি আমার চোখের মধ্যে ওষুধ দাও। এই মেয়েটা বাবার চোখ দুইটা ফাঁক কইরা নবীর ধুলা মোবারক চোখের মধ্যে যখন দিয়ে দিল, ওই মুহূর্তে মেয়ের বাবা ডাক দিয়ে কয়, আম্মা গো, ও আম্মা, এতদিন তুমি আমার চোখের মধ্যে ওষুধ লাগাইছো, ওষুধ দিলে শুধুমাত্র ব্যথা করে, ওষুধ দিলে শুধুমাত্র জ্বালা শুরু হয়, এখন ওষুধ আনছো গো, আমার।